আমাদের সাধারণ মানুষের যাতায়াতের জন্য একটি করিডোর খুলে দিয়েছিলেন, ঠিক কিনা? তাহলে সেই করিডোরটুকু আমরা পেয়েছি। আমরা কিন্তু স্বাধীনতা পেয়ে পাইনি। 1974 সালের চুক্তিকে বাস্তবায়ন করা হয়নি। তারা আমাদের বেরুবাড়ি নিয়েছে, 3 বিঘা এখনো আমাদের দেয়নি। আমাদের 3 বিঘা নিতে হবে। আমাদের অধিকার, আমাদের দাবি, আমাদের ন্যায়সঙ্গত দাবি আমাদের আদায় করে নিতে হবে। তাই আমাদের কি করতে হবে? আজকে যারা আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি, আমাদের সামনে আমাদের প্রধান অতিথি বসে আছে, উনি আমাদের পাটগ্রাম ও হাতীবান্ধার নমিনি। আমরা পারবো না তাকে আগামী ভোটে বিপুল ভোট দিয়ে দহগ্রাম আঙ্গারপোতা থেকে বিজয়ী করতে? আমরা দুই হাত তুলে দাঁড়িয়ে দেখিয়ে দিন যে দহগ্রামের ঘাঁটি বিএনপির ঘাঁটি। ইনশাআল্লাহ আমরা ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের মহোদয়ের সাথে অবশ্যই আছি। ধন্যবাদ ভাইরা, আমরা তার সাথে আছি। দহগ্রামের মানুষ যেভাবে বাইরে অনেকে অনেক ধরনের বিভ্রান্তি ছড়ায়, দহগ্রামে নাকি বিএনপি নাই, তাহলে আপনারা দেখিয়ে দিয়েছেন দহগ্রামে বিএনপি আছে কিনা। ইনশাআল্লাহ আমরা জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী
অঙ্গ ও সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল এই বর্ণাঢ্য জনসভা সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মঞ্জুর কাদের মনসুর ভাই, আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে
দহগ্রাম ইউনিয়ন শাখা এবং অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই জনসভায় সম্মানিত সভাপতি বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির দহগ্রাম ইউনিয়ন শাখার সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব মঞ্জুর কাদের, আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাটগ্রাম উপজেলা শাখার সম্মানিত সভাপতি আলহাজ শফিকুর রহমান, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ 5ই আগস্টের পরে আবার মুক্ত হয়েছে। দেশে মানুষের সাংবিধানিক আপনাদের সঙ্গে নিয়ে এই এলাকায় আমরা বিএনপির পতাকা উত্তোলন করব ইনশাল্লাহ। সে পতাকা হবে উন্নয়নের পতাকা, সে পতাকা হবে মা বোনদের জন্য কর্মসংস্থানের পতাকা, সে পতাকা হবে এই অঞ্চলের যুবক, বেকার যুবক যুবতীদের, যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা। এসব।